নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা কাকে নিয়ে করব? আমার কমেন্ট বক্সে এমনিতেই খুব কম কমেন্ট পড়ে বন্ধুরা, খুব কম কমেন্টই হয়। আমার দু চারজন আমার ভালোবাসার মানুষ আছে, তারাই কমেন্ট করে। তো যাই হোক, আমার ভিডিওতে একজন কমেন্ট করছে, দুদিন ধরেই একই কমেন্ট করছে যে দিদি তুমি এতদিন পর এসছো, একটু লেলো বুড়িকে নিয়ে কিছু বলো। অ্যাকচুয়ালি আমি লেলো বুড়ির ভিডিও দেখি না, লেলো বুড়ির ভিডিও আমি একদমই দেখি না। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখি, সেইখান থেকে জানতে পারি লেলো বুড়ি কী বলেছে, কি বলতে চাইছে, কি নোংরা কথা বলেছে, কি গালাগালি দিয়েছে, এইগুলো বাস। এরকম আর কত এই কিছুদিনের মধ্যে আমি সেরকম কারোর কাছ থেকে কিছু শুনতে পাইনি। তো আমার এই ভিউয়ার্স এর কমেন্টটাকে আমি গুরুত্ব দিয়ে তাকে সে বারবার বলছে যে দিদি লেলো বুড়িকে নিয়ে কিছু বলো, তো ওকে আমি ভালোবেসে লেলো বুড়ির ভিডিওর চ্যানেলে গেলাম। লেলো বুড়ির চ্যানেলে গিয়ে ওর দু চারটে ভিডিও দেখলাম। নাকি বলতে গেলে তো লেলো একটু দেখতে হবে, তাই না? এমনি বসে বলবো কি বলবো, কি বলেছে আগে দেখতে হবে, তারপর আমি তার সম্বন্ধে কিছু বলতে হবে। তো আমি দেখে এলাম লেলো বুড়ির ভিডিওটা, দু চারটে ভিডিও দেখলাম। সেখানে লেলো বুড়ি বলছে আমাদের কিষাণুর ঠাম্মির কথা। কিষাণুর ঠাম্মি কিষাণুকে আলু দেবে বলেছে, একটা আলু দেবো কেন, আর একটা তরকারি হয়েছে ওখানটা দেবে না কিষাণুকে? আচ্ছা, ওর বাবাকে বলছে, মানে সন্দীপের বাবাকে বলছে বুড়োটা, ওই বুড়োটা বা 3 দিনের বাসি খিচুড়ি নাকি খেয়েছে। আমি অবশ্য দেখিনি, লেলো বুড়ি বললো হ্যাঁ ও 3 দিনের বাসি খিচুড়ি ইয়ে হচ্ছে সন্দীপের বাবাকে অ্যাড্রেস করছে এইভাবে যে ওই বুড়োটা। তো আমি লেলো বুড়িকে এটাই বলতে চাই, লেলো বুড়ি নাকি শুনেছি নাকি কোনো বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের স্কুলে অ আ ক খ পড়ায়, বুঝতো, হিন্দিতে অ আ ক খ, তারপরে ABCD এগুলো পড়াতে যায় নাকি, এরকম শুনেছিলাম। অ্যাকচুয়ালি ঘটনা কি সেটা তো সেই জানে, এখানে যেরকমভাবে প্রচার করবে মানুষ সেটাই শুনবে। তো ও গিয়ে আমার মনে হয় ওখানে শেখায় বাচ্চাদের যে চলো বাবাকে কি বলে বলো তো, বাচ্চাকে হয়তো বলবে, যেহেতু ও আমাদের ওয়েস্ট বেঙ্গলে থাকে না শুনেছি, তো সেইখানে হয়তো ইংলিশেই বা হিন্দিতেই বলবে যে তোমার বাবার বাবাকে কি বলতে হয়, ও শেখাবে না ঠাকুরদা বলতে হয় না, গ্র্যান্ডফাদার বলতে হয় না, বলতে হয় বুড়ো, তাই তো লেলো? তুই তো এরকমই শেখাবি। তুই নাকি আবার টিচার, তুই নাকি আবার বাচ্চাদের পড়াস। ও মাই গড, এরকম টিচার হলে তো ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। যে বয়স্ক মানুষদের অ্যাড্রেস করে, ভিডিও যতই করুক, ভিডিওর মাধ্যমে একটা বয়স্ক মানুষকে অ্যাড্রেস করছে বুড়ো বলে, সে 3 দিনের বাসি খিচুড়ি খাচ্ছে, আর ওর মা মানে সন্দীপের মা সন্দীপ মিলে নাকি ওই কি রান্না হয়েছে, মাছ ভাজা নাকি মাছ দিয়ে নাকি তরকারি দিয়ে ওরা মা বেটা খেয়ে নিয়েছে, আর বাচ্চাটাকেও দিচ্ছে না ও ঠাকুমা। <laughs> মানে ও নিজে না কারোর মা, না নিজে কারোর ওয়াইফ, না নিজে কারোর কোনো বাড়ির বউ, কোনোটাই তো নয়, কাউকে দেখাতেও পারে না। দেখেছো বন্ধুরা, যারা কন্ট্রোভার্সি করে তারা একটু আধটু তাদের পরিবার সম্বন্ধে সবাই জানে, বাট এই পরিবারটাকে পুরো হাইড করে রেখেছে। হাইড করে রেখেছে মানে তার বর তার কাছে থাকেই না, আলে কালে বছরে 2 বছরে 5 বছরে একবার আসে, তাও মুখ দেখাতে পারে না, এতটাই ভিতরে ভয়, বুঝতে পেরেছো? কারা হাইড করে বলো তো? কারা সব কিছু হাইড করে রাখে? যাদের ভিতরে নোংরামি কুটকুটকে ভরা, যাদের ভিতরে নোংরামি কুটকুটকে ভরা, তারাই প্রত্যেকটা জিনিস হাইড করা, চুরি করা এটা করে। যেমন ও যাকে সাপোর্ট করে সে একটা হচ্ছে চোর, সে হচ্ছে ক্যাথা চোর।
ক্যাথাচোর, গামলা, টিন ভাঙা, লোহা ভাঙা, আরও কত কিছু, চোপা, আরও অনেক নাম আছে ওর। তো এই পরকীয়া করা মেয়েটাকে এ সাপোর্ট করে। আর এই পরকীয়া করার আগে যে তার রিয়েল হাজবেন্ড, তাকে সে নিন্দে করতে বসে। সে হচ্ছে একটা লোক, আর এই যে পরকীয়া করে সে হচ্ছে গুড গার্ল। মানে ওর নজরে এরকম একজন বয়স্ক, মধ্যবয়স্কা বলতে পারো, বলতেই পারো মধ্যবয়স্কা, মধ্যবয়স্কা বা মানে বৃদ্ধ বলতে পারো এটা। তার চুল পুরো সাদা হয়ে গেছে, পুরো চুল সাদা, আর মুখ দেখলেই বুঝতে পারবে ওনার বয়স মোটামুটি 55 আপ, 50 থেকে 55-এর মধ্যে বয়স। তো এরকম একটা বয়সের মহিলা যে একটা ছোট্ট শিশুকে বলছে তার ঠাম্মি নাকি খেতে দেয় না, যার মা ছেড়ে চলে গেছে, সে তার মা গিয়ে রং বেরঙের পুরুষ ধরছে আর পুরুষ ছাড়ছে, তাকে সে সাপোর্ট করছে। সে নাকি লড়াই করছে, লড়াই করে পুরুষ ধরে। বুঝতে পেরেছো বন্ধুরা? এই মহিলাকে, এই লেলো বুড়ি, যার মুখ থেকে অনর্গল লালা ঝরে, সে শুধু পুরুষ ধরে, মানে লড়াই করে পুরুষ ধরে। আর এই লড়াই পুরুষ ধরার জন্য লড়াই করে বাড়ি থেকে পালিয়ে এসছে। এ বলে এর নাকি শ্বশুরবাড়ি থেকে নাকি তাড়িয়ে দিয়েছে, ও ওখান থেকে পালিয়ে এসছে, ওই একটা পুরুষ ধরার জন্য বেরিয়ে এসছে বাড়ি থেকে। কাকে ছেড়ে? বাচ্চাকে ছেড়ে। হ্যাঁ, সেই মহিলাকে এই লেলো বুড়ি, 50 ঊর্ধ্ব, 50-এর উপরে বয়স, হ্যাঁ, সে তাকে সাপোর্ট করে বলে তুমি আরও নোংরামি করো, তুমি যত নোংরামি করবে আমি তত কন্টেন্ট পাবো, আমি তত ভিডিও করবো, আমি তত রেভিনিউ কামাবো। এই মহিলার টেন্ডেন্সিটাই হচ্ছে এইরকম, বুঝতে পেরেছো? এই যে সন্দীপের বাবা একবার বলেছিল, মেসোমশাই, যে উনি কোনো জায়গার টিচার নয়, উনি একে কিন্তু তুই তাকারি করেনি। হ্যাঁ, গ্রামের মানুষ তো, অশিক্ষিত মানুষ, এদের কথায়, এদের কথায়। কিন্তু এই আমাদের সন্দীপের বাবা কিন্তু এই লেলোবুড়িকে সম্বোধন করেছিল উনি বলে, যে উনি কোনো জায়গায় পড়াতে পারে না, উনি কোনো জায়গায় আয়ার কাজ করে। মেবি এটাই হবে, যারা আয়া ঠায়া হয় তাদের কথার ভাষা সম্বোধন করা এইরকমই হয়। কারণ ও নিজের ভাষা দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে উনি কোনো টিচার নয়, উনি অ্যাকচুয়ালি আয়া, বাচ্চাদের নাকের পোটা মোছানো আয়ারাও আমাদের এখানে এনার থেকে সভ্যভদ্র ভাষায় কথা বলে। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, বাট যারা এই ধরনের কাজ করে, একটা মেথর আর একটা ভালো সরকারি চাকরি করা এক তো হয় না। প্রফেশন সবারই যার যার কোয়ালিফাইড, যার যার কোয়ালিফিকেশন অনুযায়ী, যার যার যোগ্যতা অনুযায়ী সে সেরকম কর্ম পায় বা পায়, তারা জোগাড় করে বা পায়। যে উচ্চশিক্ষিত সে সেরকম চাকরি করে, যে নিম্ন শিক্ষিত, একদম নিম্ন শিক্ষিত, তা সে সেরকম কর্ম করে। তো এইটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইটা। তো লেলোবুড়ি কথা শুনতে গেলে মাথার আগুন উঠে যাবে মানুষের। আমি ওর ভিডিওগুলো শুনে পুরো ভিডিওটা শুনতে পারলাম না, আমি অফ করে দিলাম। আমার মনে হচ্ছে সামনে পেলে ওর ওই ফাঁকা দাঁতের মধ্যে, ফাঁকা দাঁতের ভিতরে একটা বড় নোড়া দিয়ে পুরো ইস্পার উস্পার করে দিতে ইচ্ছা করছিল, বুঝতে পেরেছো? যদি সামনে পেতাম, বাট সামনে তো পাবো না, আমাকে মুখের মাধ্যমে ওকে বলতে হবে। ও নিজে একটা দুশ্চরিত্রা, ও নিজে একটা প্রপার মা নয়, যে বলছিল যে ও নিজের বাচ্চাকে রান্না করে খাওয়ায় যেগুলো কুকুরেও মুখ দেবে না, কুকুরেও মুখ দেবে না। ও নিজে বলছে যে ওই 3 দিনের বাসি খিচুড়ি সন্দীপের বাবা খেয়েছে, সেগুলো নাকি কুকুর বিড়ালেও ছোবে না। ও যে রান্না করে, ওর যে রান্নাঘর, ওর যে রান্নার মানে দৃশ্য, মানে ওর উপরের দৃশ্যটা দেখলেই তোমাদের সবার বমি পেয়ে যাবে। তো ওর বাচ্চাটাকে ও মানে কুকুর ভাবে বোধহয়, কুকুরেও ছোঁয় না, না তো ওরকম কুকুরের খাবার হিসাবেই ও রান্না করে খাওয়ায় বাচ্চাকে। ওর সন্দীপের বাচ্চাকে তো তবু ঠিকঠাক খেতে দেয়, ও তো ওর বাচ্চাকে তাও খেতে দেয় না, তাও খেতে দেয় না। আর একটা বিস্কুটের প্যাকেট কিনে এনেলে 14 বার তুলে তুলে দেখায়, যেন মানুষ বিস্কুট আর কেনে না কোনো মল থেকে। মনে হচ্ছে ও একাই কেনে, মলে ও একাই যায়। যত সব ফালতু মহিলা একটা। আচ্ছা লেলো, এবার আজকে তোকে নিয়ে ভিডিও করবো আমি, আমার ভিউয়ার্সের সম্মান রক্ষার্থে তোকে নিয়ে বলতে বলেছে। তুই যাকে তোর তুই মা, ছোট্ট মা, ছোট মাকে একা একা এসছে, এইগুলো কমেন্টগুলো পড়ে পড়ে তুই ভিডিও করছিলিস দেখছিলাম। আর মুখে নানা রকম বাঁদরের ছবি, হনুমানের ছবি, নানা রকম কার্টুনের ছবি লাগিয়ে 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 মনে হচ্ছে তুই নাচছিস। তোর ভিডিওটা দেখে মনে হচ্ছে তুই নাচ না, নৃত্য করছিস ভিডিওর সামনে, ওটা খুলে দেখতেও পারবে না মানুষ। এমন চোখের একটা বিচ্ছিরি লাগছে চোখে তাকিয়ে শোনা, মানে কান চোখ অফ করে ওই ভিডিওটা শুনতে হবে, বুঝতে পেরেছো? তো এই তোর এই ছোট মা, ছোট মা এসছে বাপের বাড়িতে, কি করতে পারতে বলতো? ওই দিল্লিতে যে চাকরের কাজটা পেয়েছিল না ঠাকুমা, জোগাড় করে দিয়েছিল যে সকালবেলা উঠে চাকরের কাজটা করতো, সেই চাকরের কাজটা ওখান থেকে চলে গেছে, বুঝলি লেলো? বুঝতে পেরেছিস? যারা পুরুষ ধরা ছাড়া করে না তোর মতো, তাদের কোনো কাজ থাকে না, কোনো মাথার উপর ছাদও থাকে না, বুঝতে পেরেছিস? এটা লড়াই করা বলে না। পুরুষ ধরবে, দেখবে যে পছন্দ হচ্ছে না, ছাড়ো, চল ফট তুই, আবার একটা পুরুষ, আবার তার কাছে কদিন থাকবে, তো যদি মনে পছন্দ না হয় আবার তাকে পিছনে লাত মেরে তাড়িয়ে দেবে, বুঝতে পেরেছিস? যেমন তুই করিস আর কি, সেই জন্য তোর এত ভালো লাগে ওকে। এটাকে তো লড়াই করা মনে করে। তুই এরকম লড়াই করে এসছিস নাকি এখন যেখানে আছিস? তুই এই তোর এই ছোট মায়ের মতো তুই লড়াই করে এসছিস যেখানে আছিস? তা তোকে তো তোর বাচ্চাটাকে ছেড়ে দিতে হবে, তোর বাচ্চাটা যে তোর কাছে থাকে, কারণ ও তো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তুই ঘোর এরকম ওর মতো থামনেল বানাচ্ছিস, তো তুই ওরকম যা যাবানোর মতো ঘোর। শুধু ওকে উস্কালে কি হবে? ওকে তো তুই আরো অধঃপতনের দিকে ঠেলে দিচ্ছিস। যদি ওর অধঃপতনটা হওয়াটাই স্বাভাবিক আর এটাই হবে, তো তুই তো আরো অধঃপতনে ঠেলে দিস। তুই তোর কথা যদি ও শোনে, ওর লাইফ আরো হেল হয়ে যাবে, আরো হেল হয়ে যাবে। হচ্ছে তো বটেই, ওর হেল লাইফ তুই তোর জন্য আরো বেশি হয়েছে, বুঝতে পেরেছিস? আচ্ছা, তুই যে ওদের সন্দীপদের খাওয়ার দিকে তাকিয়ে থাকিস, তো এই তোর এই ছোট মা যখন ট্রেনে করে এলো, তখন ট্রেনে কাকে যেন বাই করলো ট্রেন থেকে নেমে, ওখানেও একটা পুরুষ জোগাড় করে ফেলেছে নাকি রে? হ্যাঁ, যারা ওয়েটার কুক, যারা ওয়েট দিয়ে দেয়, ওই ইয়েতে ট্রেনে খাবার দেয় যারা, তারা তার সাথে ওর বন্ধুত্ব জমিয়ে ফেলেছে বন্ধুরা। ট্রেনে নেমে পড়েছে, সব গোটা ট্রেনের মানুষকে ছেড়ে ওকে হাই বাই করছে। ওটা কোনো কুক নয় বন্ধুরা, ওটা কোনো কুক নয়, ওর সাথে এসছে সে, সে এইখানে এসে চলে গেল, তার জায়গায় চলে গেল, একসাথে ওরা দুজনাই এসছে, এটাই হবে, বুঝতে পেরেছিস লেলো? তুই এরকম করিস না, সেই জন্য তোর সাথে ওর জীবনযাত্রার সাথে তোর জীবনযাত্রার একদম পাই টু পাই তুই মিল দেখিস, বুঝতে পেরেছিস? যত সব অসভ্য নোংরা মহিলা ইউটিউবে এসছে ইয়ে করতে। আচ্ছা, এবার টিন বলছে, আজকে দেখলাম ভিডিওটাতে ওর দাদার আর ওর বোন দুজন মিলে ওই একটা সোনার ছোট্ট মতো লকেট দিয়েছে ওদের ইয়ে অনুযায়ী, কি বললো ওটা, আমাদের যতটা ক্ষমতা। আচ্ছা, কারণ বাবা তো নেই, <laughs> বাবাকে তো পাঠিয়ে দিয়েছে পিছনে দিয়ে ওর মা, ওর মাও ঘুরে বেড়াচ্ছে, মেয়েও ঘুরে, কি বাউন্ডুলে, কি বাউন্ডুলে একটা পরিবার। ঠিক তোদের মানে বোঝা যায় যে তোদের পরিবারটাও, এই লেলোর পরিবারটাও ওরকম বাউন্ডুলে। তো দাদার নামটা যোগ করতে হলো, বুঝেছিস? ওর দাদা ওই সোনা দেওয়ার মতো কাজ করে না, বুঝেছিস লেলো? তুই এগুলো দেখিস না? এটা তোর এই ছোট্ট মেয়ের ঘাড় ভেঙেই এই সোনার লকেটটা গেছে। হ্যাঁ, বুঝতে পেরেছিস লেলো? ওইটা ওর দাদার নামটা ঢোকাতে হয়, বলতে হয়, ওই জন্য বলেছে। মাল্লু দেওয়ার সময় এই যে পুরুষ ধরা ছাড়া ধরা ছাড়া করে যে পয়সাগুলো ইনকাম করছে, ওখান থেকেই তোর এই ছোট্ট মেয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? আর ওর কি বললি, ভাইটাল কাজে এসছে, জরুরি কাজ। হ্যাঁ, জরুরি কাজ হচ্ছে দিল্লিতে এতদিন ধরা ছাড়া করেছে, এখন একটু কলকাতায় এসে মানে ও নিজের পিতৃস্থানে, পিতাকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু পিতৃস্থান, সেখানে এসে একটু আবার ধরা ছাড়া ধরা ছাড়া করবে। তুই তো দেখলাম ওই ইয়েকে নিয়ে খুব বললি, দেখলাম কাকে বলে, দালালকে নিয়ে। দালাল, দালাল তোর থেকে ভালো, তোর ক্যারেক্টারের থেকে দালালের ক্যারেক্টার ভালো না। তোরা দুজন একই, তোরা দুজন একই। তুই আবার দালালের, তুই আবার এর ওর কি বলতে আসিস রে লেলো ঝরা বুড়ি? হ্যাঁ, অসভ্য কথাকার। বন্ধুরা, এই যে এই মেয়েটা, এই ক্যাথাকুরানি বজ্জাত মেয়েটা, এই বজ্জাত মেয়েটা এখানে এসছে, আবার গুল খিলাবে কিছুদিন, কিছুদিন আবার গুল খিলাবে। হাতে মেহেন্দি পরা, আচ্ছা মেহেন্দির হাতের রং কেমন এসছে? <laughs> হাতের রং, জীবনে যা রং নেই, সব সাদা রং, তার হাতে মেহেন্দির রং উঠলো কি না উঠলো কার ফারাক পড়ে, কার ফারাক পড়ে? তোর জীবনের ওই মেহেন্দির রংটা উঠেছে মানে তুই মানে মেহেন্দির রং কেন দেখায় হাতে, যে আমার হাতে এত মেহেন্দির রং উঠেছে, খুব ভালো। এক একজনের হাতে মেহেন্দির রং ওঠে, আবার এক একজনের হাতে মানে একটু ফ্যাকাশে ওঠে। তো ওর হাতে মেহেন্দি যত ডিপ হয় বলে বর তত ভালোবাসে, এরকম একটা প্রবাদ বাক্য আছে, কথা কথা। তার ওর বর কোথায়? বর কোথায় যে ভালোবাসবে ওকে? ওকে তো ভালোবাসার কেউ নেই, একমাত্র তুই ছাড়া। এই লেলোবুড়ি ছাড়া ওকে ভালোবাসার কেউ নেই পৃথিবীতে, একমাত্র লেলোবুড়ি ওকে ভালোবাসে। আর ওকে অধঃপতনের দিকে আরও ঠেলে দিচ্ছে, এত ভালোবাসে। যেমন ঠিক ওই আমাদের <coughs> এই দালালের ভালোবাসা আর তোর ভালোবাসা ঠিক একরকম। তোরা যাকে ভালোবাসবি তাকে বরবাদ করে ছাড়বি, বুঝতে পেরেছিস লেলো? যারা তোদের মতো মহিলারা যাদেরকে ভালোবাসি বলবি মুখে, তাদের বরবাদ করার জন্য তোদের ভালোবাসা মানে যে বরবাদ। যেমন তুই করছিস এই ইয়েকে, এই ক্যাথাকুরানিকে, আর ওইদিকে দালাল করছে ম্যান্ডিকে, বুঝেছিস? তোরা হচ্ছিস বরবাদি মহিলা, তোরা হচ্ছিস অ্যাকচুয়ালি বরবাদি মহিলা। চলো বন্ধুরা, এইটুকুই আমার লেলো বুড়িকে নিয়ে যেটুকু দেখলাম সেটুকুই তোমাদের বললাম। কমেন্ট বক্স তুলে তুলে ভিডিও করছে, কমেন্ট বক্স পড়ে পড়ে। আর এইদিকে দালালকে খুব বলছে, দালালকে বলাই দরকার, দালালকে যেটা বলছে সেটাও নিজেও। আর দ্বিতীয়ত এই যে মেয়েটাকে খুব ভালো ভালো ভালো, ওর জরুরি কাজে, কি জরুরি কাজে এসছে দেখলাম আমরা, কি জরুরি কাজে এসছে দেখলাম। মিথ্যেবাদী, তুই বলিস না যে সন্দীপরা নাকি মিথ্যে কথা বলে চ্যানেল দাঁড় করিয়েছে, আর এই যে তুই যাকে ভালোবাসিস খুব সত্যবাদী না? একটাও সত্যি কথা বলে? একটাও বলে সত্যি কথা? শুরুতে মিথ্যে কথা দিয়ে শুরু করে আর মিথ্যে কথা দিয়ে শেষ করে। প্রত্যেকটা ভিডিওতে পয়েন্ট তুলে তুলে মানুষ দেখাচ্ছে, পয়েন্ট তুলে তুলে দেখাচ্ছে যে কত মিথ্যে কথা বলে এসছে যবে থেকে ও চ্যানেল খুলেছে। মিথ্যেবাদী পরিবার, একটা জোচ্চোর পরিবার, তাকে সাপোর্ট করিস মানে তোর পরিবারটাও ওই রকম, বুঝতে পেরেছিস লেলো? হ্যাঁ, চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল, পরে আসছি অন্য ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, হাইপ করবে। Tata, bye bye.